আপনি যদি ট্রেডিং করেন আর শুটিং স্টার চিনতে না পারেন, তাহলে বুঝে নিন বড় ভুল করছেন। এই একটা ক্যান্ডেলই আপনাকে জানাতে পারে কবে সেল করতে হবে, কবে মার্কেট ডাউন যেতে পারে, আর সবাই লসে থাকবে কিন্তু আপনি থাকবেন প্রফিটে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা শিখব একেবারে প্রো লেভেলের শুটিং স্টার candlestick pattern. এইটুকু বিশ্বাসের সাথে বলতে পারি, ভিডিওটা যদি লাস্ট পর্যন্ত একবার দেখেন তো ভুলবেন না সারা জীবন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, TEACH EVERYTHING চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি টুম্পা। প্রথমে আমরা শুটিং স্টার ক্যান্ডেলের স্ট্রাকচার অ্যান্ড সাইকোলজি সম্বন্ধে জেনে নেব। Shooting star candlestick candlestick chart প্যাটার্নের একটি single candlestick pattern. Shooting star ক্যান্ডেলটির নাম জাপানিরা আকাশ থেকে খসে পড়া তারার উপর রেখেছেন। তারা খসে পড়ার দৃশ্য আপনারা রাতের আকাশে নিশ্চয়ই কখনো দেখেছেন। এটি ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্নে এই রকমের দৃষ্টিভঙ্গি তৈরি করে। শুটিং স্টার ক্যান্ডেল যখন তৈরি হয় তখন মার্কেট অনেকটা আপ যায় এবং আবার নিচে ফিরে আসে এবং ওপেন প্রাইজের কাছে এসে ক্লোজ হয়। এর জন্য একে শুটিং স্টার বা খসে পড়া তারা বলা হয়। শুটিং স্টার ক্যান্ডেল দেখতে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেলের মতোই, কিন্তু ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল আপ ট্রেন্ডের সূচক আর শুটিং স্টার ডাউন ট্রেন্ডের সূচক। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, শুটিং স্টার অলওয়েজ আপ ট্রেন্ডের পরে বসে এবং ইনভার্টেড হ্যামার ডাউন ট্রেন্ডের পরে বসে। দেখতে একই রকম হতে পারে কিন্তু কাজ আলাদা আলাদা। ইনভার্টেড হ্যামার সম্বন্ধে যদি না জানা থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। শুটিং স্টার ক্যান্ডেলটির বডির তুলনায় শ্যাডো দুই গুণ বা তার অধিক তৈরি হয়। কখনো কখনো শ্যাডো বডির তুলনায় দশ গুণও লম্বা হতে দেখা যায়। শুটিং স্টার ক্যান্ডেলটি চার্টে চার প্রকারের তৈরি হতে দেখা যায়, স্ক্রিনে দেখে নিন। এই ক্যান্ডেলের রঙের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই, কিন্তু এটি ডাউন মার্কেটের সূচক, তাই লাল কালারের তৈরি হলে ভালো রেজাল্ট দেয় বলে মনে করা হয়। Shooting star intraday chart, daily chart, weekly চার্টে খুবই ভালো কাজ করে। যদি আপনি স্ক্যাল্পিং ট্রেডার হন তাহলে আপনি এক মিনিট থেকে পনেরো মিনিটের টাইম ফ্রেমে দেখে ট্রেড নিলে ভালো প্রফিট জেনারেট করতে পারেন। এবং আপনি যদি পজিশনাল ট্রেডার হন তাহলে একে ডেলি আর উইকলি টাইম ফ্রেমে দেখে ট্রেড নিয়ে ভালো প্রফিট জেনারেট করতে পারেন। শুটিং স্টার ক্যান্ডেলে ভলিউম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি হয়তো ভাবছেন ভলিউম কি? ভলিউমের উপর বিস্তারিত আলোচনা রাখবো আগামী কোনো ভিডিওতে, এখন সংক্ষেপে জেনে নিন। ভলিউম হলো টেকনিক্যাল ইন্ডিকেটর। এটি ইন্ডিকেট করে যে মার্কেটে আজ বা এখন কত পরিমাণ বাইং এবং সেলিং হচ্ছে। চার্টে দেখে নিন ভলিউম কোথায় দেখা যায়। ক্যান্ডেলস্টিক চার্টের নিচে যে লাল এবং সবুজ রঙের তৈরি ডাঁটার মতো দেখতে পাচ্ছেন, এইগুলোকে ভলিউমের সূচক বলা হয়। এখন জেনে নেওয়া যাক ভলিউমের সঙ্গে শুটিং স্টারের কী সম্পর্ক। লক্ষ্য করুন, যখন শুটিং স্টার তৈরি হবে তখন শুটিং স্টারের ভলিউম অনেক বেশি মাত্রায় হবে। যদি ভলিউম বেশি মাত্রায় হয় তাহলে শুটিং স্টার খুবই ভালোভাবে কাজ করবে। এখন জেনে নেই শুটিং স্টার কিভাবে কাজ করে। শুটিং স্টার যখন চার্টে তৈরি হয় তখন এর প্রিভিয়াস ক্যান্ডেলের ক্লোজ প্রাইজের উপর বা গ্যাপ রেখে ওপেন হবে এবং নেক্সট ক্যান্ডেল শুটিং স্টারের ক্লোজ প্রাইজের সমান সমান বা তার নিচে বা গ্যাপ ডাউন রেখে ওপেন হবে এবং শুটিং স্টারের প্রিভিয়াস ক্যান্ডেলের ভলিউমের থেকে শুটিং স্টারের ভলিউম বেশি হবে এবং শুটিং স্টারের নেক্সট ক্যান্ডেলের ভলিউম শুটিং স্টারের সমান সমান বা তার বেশি হতে হবে। এই রকম সিচুয়েশন হলে খুব ভালো ডাউন ট্রেন্ডের সংকেত হবে। এখন সেলিং করার জন্য আমাদের দেখতে হবে যতক্ষণ না শুটিং স্টারের নেক্সট ক্যান্ডেল শুটিং স্টারের প্রিভিয়াস ক্যান্ডেলের লো প্রাইজের নিচে চলে না আসে ততক্ষণ আমাদের সেলিং করা উচিত হবে না। আর যদি চলে আসে তাহলে আমরা সেলিং করতে পারি। আর স্টপ লস শুটিং স্টারের হাই প্রাইজের উপরে রাখতে হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুটিং স্টারের ক্ষেত্রে চারটি বিষয় খুবই ভালোভাবে মনে রাখতে হবে। নাম্বার ওয়ান, লং শ্যাডোযুক্ত ক্যান্ডেল হবে। নাম্বার টু, কালারের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে না। নাম্বার থ্রি, গ্যাপ রেখে ওপেন হবে বা সমান সমান ওপেন হবে। নাম্বার ফোর, ভলিউম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসুন চার্টে দেখে নেই। দেখুন চার্টে আপ ট্রেন্ডের পর শুটিং স্টার তৈরি হয়েছে এবং প্রিভিয়াস ক্যান্ডেলের ক্লোজ প্রাইজের উপর বা গ্যাপ রেখে তৈরি হয়েছে এবং নেক্সট ক্যান্ডেল শুটিং স্টারের ক্লোজ প্রাইজের সমান সমান বা তার নিচে গ্যাপ ডাউন রেখে ওপেন হয়েছে এবং শুটিং স্টারের প্রিভিয়াস ক্যান্ডেলের ভলিউমের থেকে শুটিং স্টারের ভলিউম বেশি হয়েছে এবং শুটিং স্টারের নেক্সট ক্যান্ডেলের ভলিউম শুটিং স্টারের থেকে আরও বেশি হয়েছে এবং শুটিং স্টারের নেক্সট ক্যান্ডেল শুটিং স্টারের প্রিভিয়াস ক্যান্ডেলকে ছাড়িয়ে লো করেছে। এটি ট্রেড পজিশন নেওয়ার খুব ভালো কনফার্মেশন হয়ে থাকে এবং এই ক্যান্ডেলে আমরা ট্রেড পজিশন নিতে পারি, মানে এন্ট্রি নিতে পারি।
বা আমরা শুটিং স্টারের লো প্রাইজের নিচেও এন্ট্রি নিতে পারি এবং স্টপ লস শুটিং স্টারের হাইয়ের উপরে রাখতে হবে। আর মার্কেটে যতক্ষণ না ট্রেন্ড বদলানোর মতো সিগন্যাল তৈরি হয় ততক্ষণ হোল্ড রাখতে হবে, আর যখনই ট্রেন্ড পরিবর্তনের সিগন্যাল দেখা যাবে তখনই প্রফিট বুক করে নিতে হবে, বা আপনি সাপোর্ট লেভেল অনুযায়ীও প্রফিট বুক করে নিতে পারেন। স্মার্ট ট্রেডাররা চার্ট দেখে না, তারা চার্টের ভিতরের গল্প পড়ে। আর আজ আপনি শিখলেন শুটিং স্টার শুধু একটা ক্যান্ডেল নয়, এটা একটা সতর্কতা চিহ্ন। এই রকম গভীর প্রফেশনাল ট্রেডিং গাইড পেতে এখনই সাবস্ক্রাইব করুন Teach Everything চ্যানেলটিকে। এখানে প্রতি সপ্তাহে আসবে এমনই প্রিমিয়াম ভিডিও যা আপনাকে গড়বে একজন চিন্তাশীল ও সুকৌশলী ট্রেডার হিসাবে। লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ সামনে আরও আসছে প্রফেশনাল ট্রেডিং সিক্রেট। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন নিরাপদে ট্রেড করুন, নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখুন আর মনে রাখুন আপনার প্রতিটা ট্রেডই এক একটা শিক্ষা।